J M Sen school and college কর্তৃক আয়োজিত আজকের ইতিহাস অনলাইন ক্লাসে একাদশ শ্রেণীর সকল নবাগত ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাস উপস্থাপনায় আছে আমি রাহনুমা নূর, সহকারী অধ্যাপক ইতিহাস, J M Sen school and college, Kotwali, Chattogram. আমার আজকের ক্লাস একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্যে। আজ আমি ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। অধ্যায় শিরোনাম ভারতবাসী ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। আর আজকের পাঠ ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানিসমূহ। এখানে একটা কথা বলে রাখি যে ইতিহাস প্রথম পত্রে আমরা বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার ইতিহাস পড়ব সতেরোশো সাতান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত। অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ থেকে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধ। তাহলে পলাশি থেকে মহান মুক্তিযুদ্ধ পর্যন্তই আমরা প্রথম পত্রে পড়ব। শিক্ষার্থীরা, আজকের আলোচনা শেষে তোমরা যে জিনিস বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে পারবে তা হলো ইতিহাসের সংজ্ঞা জানতে পারবে, ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানিসমূহের পরিচয় বর্ণনা করতে পারবে, ভারতবর্ষে আধিপত্য বিস্তারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমিকা ব্যাখ্যা করতে পারবে। ইতিহাসের সংজ্ঞা। এবার আমরা ইতিহাস সম্পর্কে জানি। ইতিহাস কি এর জবাব দেওয়াটা আসলে একটু কঠিন। ইতিহাস কথাটির আবিধানিক অর্থ হলো ঐতিহ্য। গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকেই ইংরেজি হিস্ট্রি শব্দের রূপান্তর ঘটেছে, যার অর্থ হলো অনুসন্ধান বা গবেষণা। ঐতিহাসিক ডক্টর জনসনের মতে যা কিছু ঘটে ইতিহাস তাই ইতিহাস, যা ঘটে না তা ইতিহাস নয়। তাই বলা যায় মানব সমাজের অনন্ত ঘটনা প্রবাহই ইতিহাস। ইতিহাসের জনক হেরোডাটাস। তিনি তার গ্রিক ও পারসিক যুদ্ধের কাহিনী অবলম্বনে রচনা করেছিলেন the stories. এই ঘটনার অনুসন্ধান অর্থেই হেরোডাটাস হিস্টোরিয়া শব্দটি ব্যবহার করেন। তিনি বলেন, ইতিহাস হলো যা সত্যিকারের অর্থে ছিল বা সংগঠিত হয়েছিল তা অনুসন্ধান করা ও লেখা। আসলে ইতিহাস হলো পুরনো ঘটনাগুলিকে আমরা আমাদের যেরকম প্রতিদিন কত না কত ঘটনা ঘটেছে বা ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু আসলে অতীত হয়ে যায় বলতে আমরা যা বুঝি যে অতীতের গহ্বরে কিন্তু এগুলো হারিয়ে যায় না, এগুলি অতীতের গহ্বরে জমা হয়। আর ইতিহাস, যারা ইতিহাস নিয়ে গবেষণা করে কাজ করে, তাদের কাজ হলো সেই অতীতের গহ্বর থেকে আসল ঘটনাগুলোকে তুলে এনে মানুষের সামনে হাজির করা। এই জন্যই আমরা বলে থাকি যে অতীত মানুষের ঘটনা ও কার্যক্রম ধারাবাহিকভাবে লিপিবদ্ধ করাই কিন্তু ইতিহাস। তাহলে বুঝতে পেরেছ, ইতিহাস হলো যা কিছু ঘটেছে সেটা, যেটা ঘটে নাই সেটা কিন্তু ইতিহাস না, তার মানে সত্য ঘটনাই হলো ইতিহাস।
শিক্ষার্থীরা, এবার আমরা পাঠ পর্যালোচনা শুরু করি। আমাদের আজকের পাঠ ছিল ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানিসমূহ। তো এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি যেখানে ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানিসমূহের নাম দেয়া আছে, বিভিন্ন জাতির নাম দেয়া আছে। সেগুলো হলো পর্তুগিজ, ওলন্দাজ, দিনেমার, ইংরেজ এবং ফরাসি। উল্লিখিত জাতিসমূহ বিভিন্ন সময় ভারতীয় উপমহাদেশে এসেছে, কখনো ব্যবসা বাণিজ্য করার জন্য, কখনো ভ্রমণের উদ্দেশ্যে। তারপর আস্তে আস্তে তারা এদেশের শাসন ক্ষমতা বা এদেশে নিজেদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখেছে এবং শেষ পর্যন্ত একটা পর্যায়ে দেখলাম যে ইংরেজদের হাতে আমাদের এদেশের শাসন ক্ষমতা চলে গিয়েছে এবং ইংরেজরা প্রায় একশো নব্বই বছর এদেশ শাসন করেছে। উপমহাদেশে পর্তুগিজ বণিকদের আগমন। আমরা জেনেছি ভারতবর্ষে আসলে প্রাচীনকাল থেকেই ইউরোপীয় বণিকগণ জল স্থলপথে ব্যবসা বাণিজ্যের জন্য যোগাযোগ ছিল। এটা আমরা বিভিন্ন ঐতিহাসিকদের বিবরণী থেকে জানতে পারি, কারণ এই উপমহাদেশে অনেক ধন সম্পদ ছিল, অনেক ঐশ্বর্য ছিল, আর এইসব ঐশ্বর্যের আকর্ষণে কিন্তু বিদেশি বণিকরা ভারতবর্ষে আসতো বা আসতে চাইতো। চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তুর্কিরা কনস্টান্টিনোপল দখল করলে গোটা এশিয়া মাইনরে তাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ফলে ভারতের সাথে ইউরোপ ইউরোপের বাণিজ্য পথের বাণিজ্য পথের প্রধান অংশটা তুর্কিদের নিয়ন্ত্রণে চলে যায়। আর তখন তখন থেকে মানে ইউরোপীয়রা আলাদা পথে আলাদা পথে ভারতীয় উপমহাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা শুরু করে। আর সেই থেকেই কিন্তু নূতন পথের সন্ধানে তারা নিয়োজিত হয়। আর ভারতীয় উপমহাদেশের সাথে ইউরোপের জলপথে যোগাযোগের সেই কাজটা করে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে একজন পর্তুগিজ নাবিক, যার নাম হলো ভাস্কো দা গামা। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে কালিকট বন্দরে এসে উপস্থিত হয়েছে সাতাশ মে। আর তার আসার পর পরই পর্তুগিজরা এদেশে আসতে শুরু করে এবং বাণিজ্যকেই মূলধন করেই পর্তুগিজরা মোটামুটি এদেশে আসতে শুরু করে। তারপর আস্তে আস্তে তারা সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন দেখতে শুরু করে। ভাস্কো দা গামা পর্তুগিজ নাবিক যখন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন, সে তখন কালিকটের রাজা ছিল জামোরিন। তিনি তার দরবারে এসেই উপস্থিত হন। ভাস্কো দা গামা ছিলেন একজন কট্টর সৈনিক। তিনি হিন্দু রীতিনীতি সম্পর্কে কিছুই জানতেন না, যে কারণে জামোরিনের উপর তিনি কোনো কূটনীতিক প্রভাব বিস্তার করতে পারেননি। ভাস্কো দা গামা ভারতীয় বাণিজ্যিক জাহাজ লুট, তীর্থযাত্রীদের অত্যাচার করায় জামোরিন তার উপর অসন্তুষ্ট হন। ফলে ভাস্কো দা গামা কালিকট কালিকটে পর্তুগিজদের স্বার্থ রক্ষায় বিশেষ কোনো ভূমিকা না রেখেই স্বদেশে ফিরে যান।
এরপর পনেরোশো খ্রিস্টাব্দে পর্তুগিজ নৌসেনাপতি আলভারেজ কাব্রেল প্রায় তিরিশটি জাহাজ ও বারোশত সেনা নিয়ে ভারতে আসেন। তিনি কালিকটের রাজার সাথে অনুমতি নিয়ে কিন্তু কালিকটে একটি পর্তুগিজদের ফ্যাক্টরি বা কুঠি স্থাপন করেন। কিন্তু জাপানের সাথে কাবরাল বিবাদে জড়িয়ে পড়লে পর্তুগিজরা কালিকট ছাড়তে বাধ্য হয়। পনেরোশো দশ খ্রিস্টাব্দে আলবুকার্ক পর্তুগিজ রাজার প্রতিনিধি হিসেবে ভারতের গোয়ায় আসেন। তার সময় বলতে গেলে এশিয়ার পর্তুগিজের সাম্রাজ্যের ভিত্তিটা তার সময় স্থাপিত হয়। আলবুকার্ক পর্তুগিজ গভর্নরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন। তার নেতৃত্বেই উপমহাদেশে পর্তুগিজরা অনেক শক্তিশালী হয়ে উঠেছে। তিনি এখানে একটি শক্তিশালী রাজ্য গঠনের উদ্দেশ্যে পনেরোশো দশ খ্রিস্টাব্দে বিজাপুরের সুলতানের কাছ থেকে গোয়া দখল করে একটি শক্তিশালী বাণিজ্য ঘাঁটি হিসেবে সেটাকে গড়ে তোলেন। এরপর তিনি মালাক্কা, হরমুজ দখল করে কোচিনে একটি শক্তিশালী বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। তিনি ছিলেন উচ্চভিলাষী, আর প্রাচ্যে পর্তুগিজ সাম্রাজ্য স্থাপন করাই ছিল তার লক্ষ্য। আর এই যে এ তার এই সাম্রাজ্যবাদী নীতিকে নীল জল নীতি হিসেবে অভিহিত করা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কুঠি স্থাপন পর্তুগিজরা এই উপমহাদেশে মূলত ব্যবসা বাণিজ্য করতে আসলেও আসার পরে কিন্তু তারা এই উপমহাদেশে তাদের সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতে শুরু করে। পরবর্তীতে দেখা যায় যে কালিকট, চৌল, বোম্বাই, লালসেটি, বেসিন, কোচিন, গোয়া, দমন দিউ প্রভৃতি বন্দরে কিন্তু তারা তাদের কুঠি স্থাপন করে। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে হুগলিতে পর্তুগিজরা উপনিবেশ গড়ে তোলে। তবে এর মাঝে পর্তুগিজদের এমন কিছু কর্মকাণ্ড যা অসহনীয় পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যেমন তারা এই জোর করে দেশের মেয়েদেরকে বিয়ে করা, জোর করে বালক বালিকাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা, এদেশের মানুষকে ধরে নিয়ে বিদেশে দাস দাসী রূপে বিক্রি করত, পর্তুগিজ সৈন্যরা জোর করে দেশের মেয়েদেরকে বিয়ে করত। তাহলে তাদের এইসব অপরাধের মাত্রা এত বেড়ে গিয়েছিল যে যার কারণে সম্রাট শাহজাহানের নির্দেশে কাসিম খান পর্তুগিজদেরকে হুগলি থেকে বিতাড়ন করে, যেটা ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল। আর পর্তুগিজদের পর্তুগিজের সুস্বাদু ফল আনারস, পেঁপে, পেয়ারা, জলপাই, কামরাঙা প্রভৃতি তারা এদেশে প্রচলন করে গেছে। ডাচ বা ওলন্দাজের উপমহাদেশে আগমন। নেদারল্যান্ড বা হল্যান্ডের অধিবাসীরা ইতিহাসে ডাচ বা ওলন্দাজ নামে পরিচিত। ছোট ছোট ডাচ বণিক গোষ্ঠী এক একত্রিত হয়ে ষোলোশো দুই খ্রিস্টাব্দে Dutch East India Company Dutch East India Company গঠন করে গঠন করে গঠন করে কোম্পানি সনদ অনুযায়ী তারা কালিকট, নাগপট্টম, বাংলার চুঁচুড়া, বাঁকুড়া সহ বালেশ্বর, কাশিমবাজার এবং বারানগরে তাদের বাণিজ্য কুটির স্থাপন করে। কিন্তু ব্যবসায়িক প্রতিযোগিতায় এবং সামরিক শক্তিতে তারা ইংরেজদের কাছে পরাজিত হয়। কত সালে? সতেরোশো উনষাট সালে বিদারা যুদ্ধে তারা ইংরেজদের কাছে হেরে যায় এবং আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে তারা ভারতবর্ষ ত্যাগ করে। দিনেমাররা ছিল ডেনমার্কের অধিবাসী। ষোলোশো বিশ খ্রিস্টাব্দে ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে তারা ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে এসে তারা ত্রিবাঙ্কুর এবং বাংলার শ্রীরামপুরে তাদের বাণিজ্য কুটির স্থাপন করে। কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে তারা তেমন কোনো সফলতা পায়নি বলে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তারা ভারতবর্ষ ত্যাগ করে। ইংরেজদের আগমন। মূলত সমুদ্রপথে পর্তুগিজ বণিকদের সাফল্য এবং প্রাচ্যে যে ধন সম্পদের প্রাচুর্য এই প্রভৃতি ইংরেজ বণিকদেরকে ভারতবর্ষে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে উৎসাহী করে তুলেছে। তারা ষোলোশো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে পর্তুগিজ কয়েকজন বণিক, পনেরো সদস্যের একটি বণিক দল ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে রানী এলিজাবেথের কাছে থেকে পনেরো বছর মেয়াদি একচেটিয়া বাণিজ্য করার অনুমতিপত্র লাভ করে। পরবর্তীতে তারা এই অনুমতিপত্র নিয়ে অনুমতিপত্র নিয়ে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। সেখানে জাহাঙ্গীর থেকে ষোলোশো আট খ্রিস্টাব্দে তারা অনুমতিপত্র নিয়ে সুরাটে বাণিজ্য কুটির স্থাপন করেন। ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রাজা প্রথম জেমস দূত জেমসের দূত হয়ে স্যার টমাস রো সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। সম্রাটের কাছ থেকে ইংরেজ বণিকদের জন্য বাণিজ্যিক সুবিধা আদায় করে ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষ ছেড়ে যান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকগণ ইতিমধ্যেই সুরাট, আগ্রা, আহমেদাবাদ প্রভৃতি স্থানে তাদের বাণিজ্য কুঠি স্থাপন করে নিজেদের ভিত্তি শক্ত করে তোলেন। তাদের তারা তাদের দ্বিতীয় বাণিজ্য কুটির স্থাপন করেন মুসলিম পট্টে। ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে রাজা দ্বিতীয় চার্লস পর্তুগিজ কন্যা ক্যাথেরিনকে বিয়ে করেন এবং যৌতুক হিসেবে পর্তুগিজ অধিকৃত মুম্বাই মুম্বাই অঞ্চল চার্লসকে যৌতুক হিসাবে দেয়া হয়। এর কয়েক বছর পরে অর্থাভাবে পড়ে চার্লস, তখন তিনি পঞ্চাশ হাজার পাউন্ডের বিনিময়ে শহরটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বিক্রি করেন। আর কালক্রমে বোম্বাই তাদের কোম্পানির প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্নক নামক একজন ইংরেজ বারোশো টাকার বিনিময়ে কলকাতা, সুতানুটি, গোবিন্দপুর এই তিনটি গ্রামের জমিদারি সত্ত্ব কিনে নেন। আর এই তিনটি গ্রামকে কেন্দ্র করেই যে কলকাতা নগরী তার গোড়াপত্তন হয়। সতেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম দুর্গ গড়ে তোলেন রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করা হয়।
সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে সম্রাট ফররুখ শিয়ারের বাৎসরিক তিন হাজার টাকার বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার প্রদান করে। আর এই সময় কোম্পানি নিজস্ব মুদ্রা প্রচলনেরও অধিকার লাভ করে। ইংরেজ ঐতিহাসিক ওরমে সম্রাট ফররুখ শিয়ারের এই ফরমানকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মহাসনদ বা ম্যাগনা কার্টা হিসেবে অভিহিত করেন। ইউরোপের অন্যান্য কোম্পানিগুলোর তুলনায় ইংরেজরা অতি অল্প সময়ে ভারতবর্ষে প্রচুর ধন সম্পদের মালিক হয়ে ওঠেন এবং তারা বেশ সমৃদ্ধশালী হয়ে ওঠেন। প্রয়োজনে তারা নিজেদের সরকারকেও ঋণ দিয়ে সাহায্য করত। মোট কথা হলো, বিশেষ কতগুলি সুযোগ সুবিধা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুবিধা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতবর্ষে তাদের বাণিজ্যিক সফলতা এনে দিয়েছিল। ফরাসিদের আগমন। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে চতুর্দশ লুই ফরাসি রাজা আর কি চতুর্দশ লুইয়ের অর্থমন্ত্রী কলবেয়ারের উদ্যোগে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে ভারতবর্ষে আসেন ভারতবর্ষে আসেন। সম্রাট লুই কিন্তু এই কোম্পানিকে ব্যবসার জন্য তিরিশ লক্ষ টাকা ঋণও প্রদান করেছিলেন। ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে সুরাটে এবং ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে মুসলিম পট্টে ফরাসিরা তাদের বাণিজ্য কুটি স্থাপন করে। ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওলন্দাজদের কুটি সান্টুম ফরাসিরা দখল করে নেয়। ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে পন্ডিচেরিতে ফরাসিরা তাদের উপনিবেশ গড়ে তোলে। ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ফরাসিরা বাংলা, বিহার, উড়িষ্যার বাণিজ্যিক অধিকার লাভ করে। ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব। ফরাসি ইউরোপের অন্যান্য শক্তিগুলোর মতো ফরাসিরাও ভারতবর্ষে বাণিজ্যের পাশাপাশি তারা সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতে থাকে। এর ফলে যখন একই স্বপ্ন ইউরোপের দুই শক্তিধর দেশ যেমন ইংল্যান্ড ও ফরাসিদের দুই দেশই দেখতে শুরু করেছে, তখনই তাদের মধ্যে সংঘর্ষ অনিবার্য হয়ে উঠেছে। কিন্তু ইংরেজরা ছিল উন্নতর সামরিক কৌশল, কূট কৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে ভারতবর্ষে তাদের রাজনৈতিক ক্ষমতা তারা দখল করে নেয়। ইঙ্গো ফরাসিদের আধিপত্যকে কেন্দ্র করে ভারতে এই দুই শক্তিধর রাষ্ট্রের মধ্যে তিনবার যুদ্ধ সংগঠিত হয়েছিল, যা কর্ণাটের যুদ্ধ নামে পরিচিত। তো প্রথম কর্ণাটের যুদ্ধ যেটা, সেটা সংগঠিত হয়েছিল সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ফরাসিরা জয়ী হয় এবং মাদ্রাজ দখল করে নেয়। কিন্তু সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আইলা চ্যাপেলের সন্ধির মাধ্যমে এই দুই শক্তির মধ্যে আবার সন্ধি স্থাপিত হয়। তারপর দ্বিতীয় কর্ণাটক যুদ্ধটা সংগঠিত হয়েছিল সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ক্লাইভের নেতৃত্বে ইংরেজরাই জয়লাভ করে। আর তৃতীয় কর্ণাটকের যুদ্ধে ফরাসিরা ইংরেজদের কাছে পরাজিত হয়। আর এই পরাজয়ের ফলে ফরাসিদের এই ভারতীয় উপমহাদেশে সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ভারতবর্ষে ইংরেজদের সাফল্যের পিছনে নানাবিধ কারণ ছিল। সাংগঠনিক ও আর্থিক প্রাচুর্যের দিক থেকে ইংরেজ কোম্পানি ছিল অধিক সমৃদ্ধশালী। তারপর ইংরেজ কোম্পানি ভারতবর্ষের রাজনীতিতে অংশগ্রহণ করলেও তারা কখনো তাদের বাণিজ্যিক স্বার্থকে জলাঞ্জলি দেয়নি। তারপর ইংরেজরা তাদের শ্রেষ্ঠ নৌবাহিনী দিয়ে দক্ষিণ ভারতের পুরো সমুদ্র একচেটিয়া প্রাধান্য বিস্তার করেছিল। তাছাড়া ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল সরকারের নিয়ন্ত্রণ মুক্ত জনগণের প্রতিষ্ঠান। ইংরেজদের জাতীয় স্বার্থ এর সাথে জড়িত ছিল, তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি সংকটকালে জনগণের সহানুভূতি এবং ব্রিটিশ সরকারের সাহায্য লাভ করতে সক্ষম হয়েছিল। ভারতের সুরাটে তারা প্রথম বাণিজ্য কুটির নির্মাণ করে এবং পরবর্তীকালে আগ্রা, আহমেদাবাদ, বোম্বে, মুসলিমপট্টম, ঢাকা, কাশিমবাজার, মালদহ প্রভৃতি স্থানেই তাদের বাণিজ্য কুটির নির্মাণ করে। কিন্তু পরবর্তী সময়ে তারা ভারতের শাসন ক্ষমতাও কেড়ে নেয়। আর সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে বাংলার নবাবকে হারিয়ে এবং আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ দমন করে তারা সমগ্র ভারতের শাসন ক্ষমতা কেড়ে নেয়। আর এভাবেই উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত অর্থাৎ প্রায় দুশো বছর ইংরেজরা বাংলা শাসন করে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এরপরে আজকের আলোচনা শেষে তোমাদের জন্য কিছু বাড়ির কাজ দেওয়া হয়েছিল। বাড়ির কাজগুলি তোমরা ক্লাসটা ভালো করে দেখে বাড়ির কাজগুলি করবে। এখানে প্রথম প্রশ্নটা দেওয়া হয়েছে, কোন কোন ইউরোপীয় জাতি ভারতীয় উপমহাদেশে এসেছিল? যেহেতু এখনো প্রথম পর্যায়ে, তো আমি বলছি যে কোন কোন, এখানে আমরা পাঁচটা জাতির কথা পড়েছি, যে পর্তুগিজ, ওলন্দাজ, দিনেমার, ইংরেজ, ফরাসি। তাহলে তোমাদেরকে ওভাবেই লিখতে হবে। যেহেতু এখনো তোমরা বই কিনো নাই, তাই উত্তরগুলো আমি নিজেই বলে দিচ্ছি যে ইউরোপীয় পাঁচটা জাতি ভারতীয় উপমহাদেশে এসেছিল। তারপর ভাস্কো দা গামা সম্পর্কে কি জানো? ভাস্কো দা গামা ছিল একজন পর্তুগিজ নাবিক। উনি চোদ্দোশো আটানব্বই সালে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছায় সমুদ্রপথে। আর সেই থেকে তার আবিষ্কৃত পথ ধরেই ভারত ভারতীয় বর্ষের সাথে বা ভারতীয় উপমহাদেশের সাথে ইউরোপের নৌ যোগাযোগটা শুরু হয়েছে। এই জন্যই ভাস্কো দা গামা ইতিহাসে বিখ্যাত হয়ে আছে তার নৌপথ আবিষ্কারের জন্যে। ওলন্দাজ কারা? হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীদেরকে ওলন্দাজ বলা হয়। আর দিনেমার কারা? ডেনমার্কের অধিবাসীদেরকে দিনেমার বলা হয়। এখানে বলেছে কলকাতা নগরী কিভাবে গড়ে উঠেছে। আমরা পড়েছি যে কলকাতা নগরী, কলকাতা, সুতানুটি, গোবিন্দপুরে তিনটি গ্রামের জমিদারি সত্ত্ব কিনে নেন জব চার্নক নামক একজন ইংরেজ, যেটা ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে বারোশো টাকা টাকার বিনিময়ে। আর এই তিনটা গ্রামকে নিয়েই কলকাতা নগরীর গোড়াপত্তন হয়েছে।
ফোর্ট উইলিয়াম দুর্গ কত সালে নির্মিত হয়েছে? সতেরোশো খ্রিস্টাব্দে রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা বই কিনে বাড়ির কাজগুলি ঠিকভাবে করে নিজেদের কাছে জমা রাখবে। আর তোমরা অবশ্যই ক্লাসে উপস্থিত হবে। ক্লাসে উপস্থিত হয়ে তোমরা নিজের নাম, শ্রেণী, বিভাগ উল্লেখ করবে। পরবর্তী ইতিহাস ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।